চট্টগ্রামে ছাব্বিশ লক্ষ টাকার বার্মিজ পণ্য সহ ছয়জন পাচারকারী আটক। চট্টগ্রামের পতেঙ্গায় শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমার হতে আসা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা মূল্যের বিপুল পরিমাণ বার্মিজ পণ্য সহ ছয়জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সাত নভেম্বর শুক্রবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সাত নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত তিনটায় কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা কর্তৃক চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমার হতে আসা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা মূল্যের বারো হাজার পাঁচশত প্যাকেট সিগারেট, পঁয়তাল্লিশটি বার্মিজ শাড়ি সহ অন্যান্য পণ্য এবং পাচার কাজে ব্যবহৃত একটি বোট সহ ছয়জন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত মালামাল, পাচার কাজে ব্যবহৃত বোট ও আটককৃত পাচারকারীদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে Bangladesh coast গার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।